আমাদের দেশের একজন বড় আলেম গতকালকে মুক্তি পেয়েছেন, আপনারা জানেন তো? হ্যাঁ, নাম কি? ভয় লাগে নাম বলতে? কি নাম? আল্লামা মামুনুল হক। গতকালকে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, আল্লাহ তাআলার ইশারায় তিনি মুক্ত বাতাস অবস্থান করছেন। দীর্ঘদিন কারাবরণ করেছেন, কোনোদিন মন্তরের ভিতরে অশান্তি ছিল না। তিনি আল্লাহর ফয়সালাকে মেনে নিয়েছেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আবার পুনরায় সম্মানের ভেসে, একজন আলেমকে যেই পরিমাণ মর্যাদা দেওয়া দরকার সেই পরিমাণ মর্যাদা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পুনরায় বাংলাদেশের মাটিতে রাজার বেশে, বাদশার বেশে আবার পুনরায় তাকে বাংলাদেশের মাটিতে আল্লাহ পাক তাকে মুক্ত করে দিয়েছেন। এই মর্যাদা, এই মর্যাদা, এই সম্মান টাকা দিয়ে ক্রয় করে নাই। টাকা দিছে? পৃথিবীর কোন নেতা আছে যে আপনার অন্যায় করার পরে কারাবরণ করলে, কারাবরণের এই শাস্তি শেষ হওয়ার পরে এত মানুষ তাকে গিয়া সম্বোধন জানায়, ইস্তেকবাল জানায়, স্বাগতম জানায়, এমন কোনো মানুষ বাংলাদেশে আজও পর্যন্ত দেখছেন? আলেমদের সম্মান আছে না নাই? আলেমদের সম্মান আছে তো? এটার বড় প্রমাণ পাইছেন। অনেকেই মন্তব্য করতেছেন এই কথা যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন তাকে মুক্তি দিলেন, যেই সময়, ওই সময় আল্লাহর আসমান থেকে বৃষ্টিও নাজিল হচ্ছে। এরপরও কি মুসলমান বুঝবে না? এরপরও কি বাংলাদেশের মুসলমান আলেমদের ইজ্জত সম্মান বুঝবে না? আর কি করলে আলেমদের সম্মান বুঝবে বাংলাদেশের মুসলমান? আমার বুঝে আসে না। ঠিক না ঠিক? বড় দুঃখের বিষয়, আফসোসের বিষয়, 95 ভাগ মুসলমানের দেশ, 95 ভাগ এদেশের মুসলমান, সেই দেশের মুসলমানের ধর্মগুরুরা, ধর্মের নেতারা, আলেমরা বিনা দোষে বছরের বছর, বছরের পর বছর কারাবরণ করতে হয়। অথচ মুসলমানের দেশ, হিন্দুর দেশ যদি হইতো, কাফেরদের বিধর্মীদের দেশ যদি হইতো, তাহলে মনের একটা বুঝ দেওয়া যাইত এটা বিধর্মীদের দেশ, ইসলামের দাওয়াত দিতে গিয়া কারাবরণ করছে, এটা মনের একটা বুঝ দেওয়া যেত। কিন্তু যে দেশের মুসলমান 95 ভাগ মুসলমান, যে দেশের মুসলমানের প্রত্যেকটা সমাজে সমাজে মসজিদ আছে, যে দেশে প্রত্যেকটা সমাজে সমাজে মাদ্রাসা আছে, যে দেশে তাবলিগের কাজ হয়, যে দেশে হাজার হাজার পীর আউলিয়ারা এই মাটির বুকে শায়িত আছে, যে দেশে হাজার হাজার পীর আউলিয়ারা দিনের কাজ করতেছে, ধর্মের কাজ করতেছে, যে দেশের প্রত্যেকটা বাড়িতে সকালবেলায় কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়া যায়, যে দেশের প্রত্যেকটা মসজিদে সূর্যের আল্লাহু আকবার বলার সময় ফজরের আজানের পরে মসজিদে জামাতের মাধ্যমে একামত নামাজ হয়, সেই দেশেও বিনা দোষে আলেমরাও কারাবরণ করতে হয়।
এর চেয়ে বড় দুঃখের বিষয়, এর চেয়ে বড় আফসোসের বিষয় আর কিছু থাকে না। যাই হোক প্রিয় মুসলমান ভাইরা, যেটা বুঝাইতে চাই সেটা হলো, আলেমদের অন্তরে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের প্রশান্তি না দিতেন, তাহলে এই মহা বিপদকে মোকাবেলা করা আলেমদের পক্ষে সম্ভব হতো না। ঠিক না ভাই? ঠিক বলেন। প্রিয় মুসলমান ভাইরা, এই ধারাবাহিকতা আর একটা কথা বলতে চাই। দেখেন, সাকিনা আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হওয়া, এটা যেমন মানুষের অন্তরেও নাজিল হয়, এভাবে এই দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন কারণে আল্লাহর রহমত নাজিল করেন। এই সাকিনার একটা প্রকার হলো আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি, এটাও আল্লাহর পক্ষ থেকে একটা সাকিনা, আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। ঠিক না ভাই? ঠিক। আমি কি কথা বুঝাইতে পারতেছি আপনাদেরকে? অন্তরে শান্তি দেওয়া এটাও একটা আল্লাহর পক্ষ থেকে রহমত। অন্তরের শান্তি ছাড়াও দুনিয়াতে যত রকমের নেয়ামত আছে, নেয়ামত রাজি আল্লাহ আসমান থেকে নাজিল করেন, এটাও আল্লাহর পক্ষ থেকে সাকিনা, আল্লাহর পক্ষ থেকে রহমত। ঠিক না ভাই? ঠিক। তো মানুষের যত রিজিকের ফয়সালা হয়, এই রিজিকের ফয়সালাগুলো বৃষ্টির মাধ্যমেই হয়। আজকে আমাদের দেশে দীর্ঘ অনেক দিন যাবৎ খরা চলতেছে, আপনার প্রচণ্ড তাপ দেহে মানুষের জীবন হাঁসফাঁস হয়ে গেছে। এই যে অবস্থা, এই অবস্থাগুলো কেন? এই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে শান্তি কেন নাজিল করে না? কেন আমাদের উপরে এই অনাবৃষ্টি, আমাদের উপরে প্রচণ্ড তাপ, আমাদের উপরে এই আযাব আল্লাহ চাপায় দিচ্ছেন? এ তো নিশ্চয়ই অবশ্যই কোনো কারণ আছে, আছে কিনা বলেন? এই কারণগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে হাদিসেই বল, মুমিন যখন আল্লাহর কুদরতি পায় সেজদা দেয়, তখন অন্তরে প্রশান্তি পায়। ঠিক না বেটি? আমরা যারা এখানে যারা আসছি, নামাজে আসছি, যখন আল্লাহর কুদরতি পায় সেজদা দেই, যখন পড়ি সুবহান রব্বিয়াল আ'লা, সেজদা দিয়ে কি পড়ি? সুবহান রব্বিয়াল আ'লা। ঠিক না বেটি? এটা পড়ি না? সেজদা দিয়া পড়ি সুবহান রব্বিয়াল আ'লা, তার মানে অতি পুত পবিত্র আমার মালিক, আমার আল্লাহ, অতি পুত পবিত্র আল্লাহ যিনি সুমহান সুউচ্চ। সুবহান রব্বিয়াল আ'লা, এটা যখন মুমিন সেজদার মধ্যে গিয়ে পড়ে, প্রত্যেকটা মুমিন অন্তরে শান্তি পায়, অন্তরে শান্তি পায়। ঠিক না বেটি? আপনারা যারা নামাজের মধ্যে সেজদা দেন, সেজদা দিয়া যখন আস্তে আস্তে পড়েন সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, কসম করে বলুন তো, মন থেকে বলুন তো, অন্তরের ভিতরে একটা শান্তি লাগে কিনা? লাগে কিনা বলেন? অনেকের মনে হয় লাগে না, এজন্য বলে না। অন্তরে শান্তি লাগে না? শান্তি লাগার তো কথা মিয়া, বলেন কেমনে? আপনি যখন সেজদা দিয়া পড়েন সুবহান রব্বিয়াল আ'লা, তখন রসুলের হাদিস অনুযায়ী ওই বান্দার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না।
ওই বান্দার মাঝে আল্লাহর মাঝে কি থাকে না? স্বয়ং স্বয়ং আল্লাহ আপনার সাথে সেজদার মধ্যে কথা বলতে থাকে। তাহলে বান্দা যদি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারে, এর চেয়ে বড় অন্তরের প্রশান্তি আর কিছু আছে দুনিয়াতে? আছে আর কিছু? মুসলমান জাতি এমন জাতি, ওই যে বললাম শত বাধা বিপত্তি মধ্যে থাকলেও মুসলমান, হ্যাঁ, আপনার অন্তরের প্রশান্তি থাকলে ওই বাধা বিপত্তি বিপদ আপদ মুসলমান কিছু মনে করে না। হুদাইবিয়ার সন্ধিতে কাফেররা আল্লাহ রসুলকে চুক্তি দিল। আল্লাহ রসুল হজে যাবেন, সাহাবীদেরকে নিয়ে হজে রওনা হয়েছেন। হুদাইবিয়া নামক স্থানে সেখানে বাধা দিল কাফেররা যে তোমরা কেউ মক্কায় প্রবেশ করতে পারবে না। ওমর খুব রাগান্বিত হয়ে গেলেন। ওমর বললেন, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, সবগুলির গর্দান উড়িয়ে দেই। আল্লাহ রসুল বললেন, না, রাগারাগি করা যাবে না। ওসমানকে পাঠাইলেন সন্ধি করার জন্য। খবর হয়ে গেল যে ওসমানকে হত্যা করে ফেলছে। আল্লাহ রসুল সাথে সাথে ওখানে একটা গাছের নিচে সমস্ত সাহাবীদেরকে নিয়ে শপথ করলেন, সেইটাকে বাইয়াতে রেদওয়ান বলে। সমস্ত সাহাবী আল্লাহ রসুলের হাতে হাত রেখে শপথ করলো, যতক্ষণ পর্যন্ত ওসমানের প্রতিশোধ না নেওয়া হবে এবং ওসমানকে না ছাড়বে ততক্ষণ পর্যন্ত কোনো সাহাবী যুদ্ধ থেকে এক চুল পরিমাণ পিছপা হবে না। তো যাই হোক, খবর হলো ওসমানকে হত্যা করে নাই, তারা বন্দি করে রাখছে। কাফেরদের প্রতিনিধি দল আসলো, এসে আল্লাহ রসুলের সাথে সরাসরি হুদাইবিয়ার সন্ধি করলো। চুক্তির মধ্যে সব কিছু মুসলমানদের বিপক্ষে চুক্তি, মুসলমানদের পক্ষে কোনো সন্ধি নাই, চুক্তিনামা নাই, কোনো শর্ত নাই, সব মুসলমানের বিপক্ষে। প্রায় অনেকগুলো চুক্তিনামা। আল্লাহ রসুল সেই চুক্তিগুলো পড়ে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল মারফত তিনি আপনার আদিষ্ট হলেন যে এই চুক্তি আপনাদের বিপক্ষে হলেও আপনি সেখানে স্বাক্ষর করেন, এই চুক্তি মেনে নেন, কারণ এই চুক্তি মেনে নিলে পরবর্তীতে আপনাদের জন্যই কল্যাণ। সুবহানাল্লাহ। মুসলমানদের অকল্যাণ কিছু থাকলে, মুসলমানদের অকল্যাণে কিছু করলে সেটা যদি আল্লাহর হুকুমে মেনে নেওয়া হয়, আল্লাহ সেই অকল্যাণকর বিষয়গুলোকে কল্যাণকর বানায় দেয়। ঠিক না বেঠি? এটা আত্মিক প্রশান্তি দরকার, ঠিক না বেঠি? আত্মিক প্রশান্তি যার অন্তরে আছে সে জেলখানায় গেলেও তার অশান্তি লাগে না। আল্লাহর পক্ষ থেকে যার অন্তরে আত্মিক প্রশান্তি পায়, সে জেলখানায় গেলেও তার কি লাগে না, কষ্ট লাগে, কারণ আল্লাহর পক্ষ থেকে সে সকিনা নাজিল কিন্তু আল্লাহর পক্ষ থেকে সকিনা প্রাপ্ত। যে বিষয়টা বুঝাইতে চাই, যাই হোক, সাহাবায়ে কেরাম যখন দেখলো সব চুক্তির বিপরীত, আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই চুক্তি মানা যাবে না। আল্লাহ রসুল বললেন, তোমরা চুপ থাকো, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা এই চুক্তির মধ্যে স্বাক্ষর করার জন্য আল্লাহ রসুল স্বাক্ষর করলেন। পরবর্তীতে এই চুক্তি স্বাক্ষর করার কারণে পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর হাতে প্রায় 10 লক্ষ সাহাবীর হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কাকে বিজয় করে দিলেন। সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহর হুকুম মানলে মনের প্রশান্তি আসবে কিনা? আল্লাহর হুকুম মানলে কল্যাণকর বিষয়ে ফয়সালা হবে কিনা? শুধু প্রয়োজন আল্লাহর হুকুম মানা। আল্লাহর হুকুম মানলে বিপদের মধ্যে থাকলেও মনে শান্তি পাওয়া যায়, এটা বিশ্বাস করেন তো? আল্লাহর হুকুম মানলে বিপদে থাকলেও মনে কি পাওয়া যায়? শান্তি পাওয়া। আরে মিয়া, মনের শান্তি না, শরীরেও শান্তি পাওয়া যায়। প্রমাণ নেবেন? শরীরেও শান্তি পাওয়া যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, নাম শুনছেন নাই নবীর? কথা বলে না। ইব্রাহিম নবীর নাম শোনেন নাই? এই নবীকে নমরুদ কি করলো? সিদ্ধান্ত নিল, যেহেতু আমার ধর্ম মানে না এবং আমার বিরুদ্ধে অবস্থান নিছে, আগুনে নিক্ষেপ করছে, আগুনে ফেলাইছে। ইতিহাস জানেন তো? আগুনে ফালানোর কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে নিক্ষিপ্ত হবেন, ওই সময়ও তার অন্তরের ভিতরে আত্মিক প্রশান্তি ছিল, মনের ভিতরে কোনো ভয় ছিল না। কারণ তিনি জানেন এই আগুনের সৃষ্টিকর্তা আল্লাহ, এবং নমরুদ, যে নমরুদ আগুনে আমাকে ফালাইতে চায়, এই নমরুদের সৃষ্টিকর্তাও আল্লাহ। সুতরাং যে আল্লাহর হুকুমের উপর আমি অটল এবং অবিচল আছি, যে আল্লাহর পথে আমি আছি, সুতরাং সেই আল্লাহ এই আগুন থেকেও আমাকে বাঁচাইতে পারে। বাঁচাইছে কিনা? সুতরাং ইব্রাহিমের অন্তরেও আত্মিক প্রশান্তি ছিল, আর যখন ঈমান নিয়ে আগুনের মধ্যে নিক্ষেপ হয়েছে, শরীরের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করেছে। সুবহানাল্লাহ। আগুনকে আল্লাহ পাক বলেছেন তুমি শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। আগুন হযরত ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে গেছে, শীতল হয়ে গেছে। প্রিয় মুসলমান ভাইরা, তো এই কথাটা, এই আত্মিক প্রশান্তির এই বয়ানটা আপনাদের সামনে আজকে এই জন্য উপস্থাপন করলাম। মমিন ব্যক্তি যাদের কলবে অন্তরের প্রশান্তি আছে, তারা জেলখানায় থাকলেও তাদের অন্তরে অশান্তি লাগে না।